আজকে আমিও হয়তো বা বাঁচবো না রে উম্মে আইমান, আমিও হয়তো বা চলে যাইব, কিন্তু উম্মে আইমান তোমার কাছে আমি বলে রাখি।
আব্দুল্লাহর কবর জিয়ারত শেষ করার পর যখন আবার মক্কার দিকে রওনা করলেন, পথিমধ্যেই আমেনার হঠাৎ অসুস্থতা হয়ে গেল, জ্বর এসে গেল। এক পর্যায়ে কাঁপতে কাঁপতে মাটির মধ্যে লুটাইয়া পড়ল। এবার আমেনা উম্মে আয়মানকে ডাক দিয়ে বলে, উম্মে আয়মান রে, ও উম্মে আয়মান, আমার এই এতিম বাচ্চাটা, তার বাবা দুনিয়ার জমিনে তার জন্মের ছয় মাস আগেই দুনিয়ার জমিন ছেড়ে চলে গিয়েছে। আজকে আমিও হয়তো বা বাঁচবো না রে উম্মে আয়মান, আমিও হয়তো বা চলে যাইব, কিন্তু উম্মে আইমান তোমার কাছে আমি বলে রাখি, আমার বাচ্চাটাকে তার মায়ের আদরও ঠিক মতো পেল না, তার বাবার আদরও ঠিক মতো পেল না। তার দাদাকে গিয়া বলবা যাতে আমার বাচ্চাটার কোনো কষ্ট সে না দেয়।
উম্মে আইমান আমিনার হাতে ধরে বললেন, ঠিক আছে আম্মা জান, আমি আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে সব কিছু বলবো। এরকম করে আমেনা হঠাৎ করে এরকম শেষ নিঃশ্বাস ত্যাগ করে দুনিয়ার জমিন ছেড়ে চলে গেলেন। এবার আর মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ায় মাও নাই, বাবাও নাই, বড় এতিম হয়ে গেলেন আমার আপনার নবী। এবার যখন আয়মান উম্মে আয়মান রসুলকে নিয়ে মক্কায় গেলেন, মদিনা মক্কায় চলে গেলেন আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিবের কাছে যখন এই খবর দিলেন যে আমেনা দুনিয়ার জমিনে নাই, দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছেন, এবার আব্দুল মুত্তালিব এই খবর শোনার পর মনে হয় যেন তার মাথার মধ্যে আসমানটা ভেঙে পড়ল। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ডাক দিয়ে জড়ায় ধরে কান্নায় ভেঙে পড়লেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ডাক দিয়ে বললেন, ও আমার আদরের নাতি, তোমার বাবার আদরও পাইলা না, বাবাকে দেখলা না, তোমার মায়ের আদর স্নেহ ভালোবাসা মমতাও ঠিক মতো পাইলা না, কিন্তু মনে রাখবা আমি আব্দুল মুত্তালিব তো তোমার জীবনে আছি। তোমার মা নাই, তোমার বাবা নাই, তাতে কি হয়েছে? এখন থেকে মনে করবো আমি আব্দুল মুত্তালিব তোমার মা বাবা তোমার সব। মক্কার জমিনে আমি আব্দুল মুত্তালিব বেঁচে থাকতে মোহাম্মদ তোমার গায়ে একটা ফুলের টোকা লাগবে এটা আমি কখনো হতে দিব না।
দাদা আব্দুল মুত্তালিব আমার আপনার নবীকে খুব মহব্বতের সাথে, খুব আজমতের সাথে লালন পালন করতেছিলেন। কেননা তাদের যতগুলো নাতি ছিল সবচেয়ে আদরের নাতি ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ। কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারার মধ্যে যে মায়া, যে ভালোবাসা কাজ করত, অন্য নাতিদের মধ্যে সেই চেহারার মায়া মোহাব্বত কাজ করত না। দাদার কাছে খুব সুন্দর মতোই লালন লালিত পালিত হচ্ছিলেন। হঠাৎ করে দুই বছর অতিবাহিত হওয়ার পর যখন আট বছরে উপনীত হয়ে গেলেন, আট বছরে উপনীত হওয়ার পর এবার আব্দুল মুত্তালিবের বুকে ব্যথা চাপ দিল। আব্দুল মুত্তালিব বুঝতে আর বাকি রইল না, আমার দুনিয়ার জিন্দেগি শেষ, আমাকেও চলে যাইতে হবে। আব্দুল মুত্তালিব এবার চাচা আবু তালেবকে ডাকতে বলেন, ও আবু তালেব, শুনিয়া রাখো, এই মুহাম্মদ তার জীবনটাই বড় কষ্টের জীবন। বাবাও হারাইলো, মাও হারাইলো, আমি দাদা তার একমাত্র হয় একমাত্র অভিভাবক ছিলাম, আমিও হয়তো বেশি দিন বাঁচবো না। ও আবু তালেব, তুমি আমার এই নাতিটাকে কোনো অবহেলা করিও না, তুমি সুন্দর মতো তাকে লালন পালন করিও, তুমি সুন্দর মতো তাকে একটু দেখাশোনা করিও। আবু তালেব ডাক দে বলে, আব্বা জান, আপনি কি মনে করেন এই মুহাম্মদের জন্মের কথা শুনে আমি আমার দাসীকে আমি আজাদ করে দিলাম? এই মুহাম্মদের এই মুহাম্মদের কথা, মুহাম্মদের জন্মের সুসংবাদ শোনার পর দুনিয়ার মধ্যে আমার চেয়ে বেশি খুশি আর কেউ হয় নাই। আব্দুল আবু তালেব ডাক দিয়ে বলেন, আব্বা জান, আপনি নিশ্চিত থাকেন, আমি আবু তালেব বাঁচিয়া থাকতে আমার ভাতিজা মুহাম্মদের গায়ে মক্কার জমিনে একটা পাথরের টোকা তো দূরের কথা, একটা ফুলের টোকা দিবে এমন সাহস কারো হয় না। আল্লাহু আকবার। দাদা দুনিয়ার জমিন ছেড়ে চলে গেলেন। আবু তালেব লালন পালন করা শুরু করে দিলেন। আবু তালেব সুন্দর মতোই লালন পালন করেছিলেন এবং যেই ওয়াদা তার বাবাকে করেছিলেন সেই ওয়াদা অক্ষরে অক্ষরে আবু তালেব পালন করেছিলেন। আবু তালেব কখনো তার ভাতিজা মুহাম্মদের মনে কষ্ট দেয় নাই, বরং মক্কার জমিনে মুহাম্মদের সামনে চক্ষু রাঙিয়ে কথা বলবে এমন সাহস কারো জন্ম হয় নাই আবু তালেব বাঁচিয়া থাকতে।